তন্বীর মায়ের মৃত্যুতে মিটল সৌমিতৃষার সঙ্গে তার দূরত্ব। একটা ফোন কলে বরফ গলল দুজনের মধ্যে। অভিনেত্রী tonni laha roy, তার পরিবারে এসেছে দুঃসংবাদ। অভিনেত্রী তার মাকে হারিয়েছেন, আর সেই খবর শোনা মাত্রই অভিনেত্রী সৌমিতৃষা ফোন করলেন তার বান্ধবীকে। মিঠাই সিরিয়ালের সুবাদে দুজনের বন্ধুত্ব, তবে ধারাবাহিক শেষ হতে না হতেই দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। মাস কয়েক আগে সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছিল সমাজ মাধ্যম থেকে সৌমিতৃষা তন্বীকে আনফলো করার ঘটনা। সম্প্রতি আদ্রিত কৌশাম্বীর বিয়েতেও দেখা যায়নি সৌমিতৃষার উপস্থিতি। দেবের নায়িকা হতেই নাকি নাক উঁচু হয়েছে সৌমিতৃষার, এমন অভিযোগই উঠে এসেছিল তার বিরুদ্ধে। কিন্তু সত্যিই কি তাই? 15ই মে ধুয়ে মুছে গেল দুই বন্ধুর মধ্যে সমস্ত দূরত্ব। এদিন সোশ্যাল মিডিয়ায় তন্বী তার মায়ের মৃত্যুর খবর জানিয়েছেন। সেই খবর সৌমিতৃষার কানে যেতেই তন্বীকে ফোন করতে দেরি করেননি অভিনেত্রী। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমে সৌমিতৃষা বলেন, ওর মা মারা গিয়েছেন, আর আজকের দিনে আমি আমার পুরনো সহকর্মী বা বন্ধুর সঙ্গে যোগাযোগ করব না, এমনটা তো হতেই পারে না। আমি খবর পেয়েই ফোন করেছি। অভিনেত্রী আরও জানিয়েছেন, আজ অথবা কাল তন্বীর সঙ্গে দেখা করবেন তিনি, তাদের মধ্যে কোনো সমস্যা নেই। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।